ফজর নামাজের পরে সূরা ফাতিহা কতবার পড়লে আপনার ক্যান্সার ভালো হয়ে যাবে জানলে আপনি অবাক হয়ে যাবেন, আপনার কিডনি ভালো হয়ে যাবে। যত বড় পুরাতন জটিল ও কঠিন রোগ হোক না কেন, আল্লাহ পাক এই সূরা ফাতিহা কি নিয়মে কতবার পড়লে আপনি সরাসরি ফলাফল পেয়ে যাবেন, আপনি জানলে অবাক হয়ে যাবেন। সূরা ফাতিহা পারে না এখানে এমন কেউ নেই। পাঁচ ওয়াক্ত নামাজে সূরা ফাতিহা পড়া হয়। লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। সূরা ফাতিহা না পড়লে আমাদের নামাজটাকে বরবাদ করে দিবেন কে? আল্লাহ নামাজই কবুল করে না। এই সূরা ফাতিহার মধ্যে আল্লাহ পাক শিফা রেখে দিয়েছেন। এখন আসেন, এই সূরা ফাতিহা ফজর নামাজের পরে কখন এবং কোন নিয়মে কতবার পড়ে পানিতে ফু দিয়ে খেলে আমাদের ক্যান্সারটা ভালো হয়ে যাবে, আমাদের আলসার ভালো হয়ে যাবে, বড় বড় রোগ শোক বালা মুসিবত থেকে আল্লাহ তার ওই গোলামটাকে হেফাজত করবেন।
Tamim.
কিছু হলেই ডাক্তারের কাছে যাবেন না, আল্লাহর কাছে শিফা চান, আল্লাহ আপনাকে সুস্থ করবেন। আল্লাহ বলছেন, কোন গোলাম যদি ফজরের নামাজের পরে জায়গায় বসে পাক পবিত্র অবস্থায় তিনবার দুরূদ শরীফ পড়ে এবং হাতে গুনে গুনে একচল্লিশ বার কেউ যদি পড়ে আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। আল্লাহর যেই গোলামটা হাতে গুনে গুনে একচল্লিশ বার পড়বেন, একচল্লিশ বার পড়তে বেশিক্ষণ সময় লাগে না। সবাই আমরা সূরা সূরা ফাতিহাটাকে আমাদের ঠোঁটের আগার মধ্যে আছে। আপনি যদি পাঁচ থেকে ছয় মিনিট একটু সুন্দরভাবে আমলটা করতে পারেন, এরপরে আপনি আবারও নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর তিনবার দুরূদ শরীফ পড়ে আপনি মনে মনে নিয়ত করবেন, আপনার যে রোগ আছে, আপনার ক্যান্সারের সমস্যা, কোথায় ব্লাড ক্যান্সার হয়েছে, স্কিন ক্যান্সার হয়েছে, আপনার কি ক্যান্সার হয়েছে, ওই জায়গাটা আপনি হাত রেখে তিনবার বিসমিল্লাহ বলে সেখানে ফু দিবেন এবং এই পানির মধ্যে ফু দিয়ে ওই পানিটা আপনি কন্টিনিউ খাওয়ার চেষ্টা করবেন। আল্লাহর কসম খেয়ে বলি, আল্লাহর উপর আপনি ভরসা রাখবেন। আপনি আল্লাহর উপর ভরসা করে দেখেন না, ডাক্তার যেটা করতে পারে না আল্লাহ সেটা করে আপনাকে দেখিয়ে দিবেন। আমার প্রিয় ভাইয়ের, আমার প্রিয় মা বোনেরা, মনে রাখবেন, আল্লাহ বলছেন অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআনটাকে আমি মুমিনদের জন্য রহমত এবং শিফা স্বরূপ এই কোরআনটাকে নাজিল করেছি। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আসেন, আল্লাহর কোরআন থেকে আমরা রহমত নেই, শিফা নেই, আল্লাহ আমাদেরকে সুস্থ করে দিবেন। ক্যান্সার যার কোনো অ্যান্সার নেই, আমলটা করেন, আল্লাহ আপনাকে ঈমান সহকারে মৃত্যুর ব্যবস্থা করবেন, সুস্থতা দান করবেন। আর এই সূরা ফাতিহার মধ্যে শিফা রয়েছে, এই সূরাকে বলা হয় সূরাতু শিফা এবং উম্মুল কোরআন তাকে বলা হয়। পুরো কোরআনের সার নির্যাস এই এই সূরা ফাতিহাকে বলা হয়। পুরো কোরআনের।